একটি ভিডিও বার্তা, আমি অমুক আসন থেকে নির্বাচন করছি, কিন্তু নির্বাচনে খরচ করার সক্ষমতা আমার নেই। আপনারা আমাকে ভালোবাসেন, আমি রাজনীতি করি আপনাদের জন্য এবং নির্বাচিত হয়ে আপনাদেরই সেবা করব। তাই আমার নির্বাচনী খরচ মেটানোর জন্য আপনাদের কাছে টাকা চাইছি। দর্শক, আজকে অনেকেই এ ধরনের বার্তা ছড়িয়ে দিচ্ছেন আর মানুষ ভাবছে এ এক ডিজিটাল এবং আধুনিক ভিক্ষাবৃত্তি। পর্দাসরে অনুষ্ঠানে আজকে এই আধুনিক ভিক্ষাবৃত্তির গল্পই আপনাদেরকে শোনাবো। আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে। কথা বলার আগে দুটো ভিডিও আমরা দেখে আসি।
আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে সততার সাথে রাজনীতি করা যায়, নির্বাচন করা যায়। ঢাকা নয় আসনে আমার মোট ভোটার সংখ্যা প্রায় সাতচল্লিশ লাখ। নির্বাচন কমিশনের আইন অনুযায়ী আমি মোট ব্যয় করতে পারবো ছেচল্লিশ লাখ তিরানব্বই হাজার পাঁচশো আশি টাকা এবং এই টাকাটা আমি আপনাদের কাছ থেকে চাই। নিচে আমার ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ নাম্বার দিচ্ছি, এগুলো একদম নতুন অ্যাকাউন্ট। কত টাকা আসছে এবং কত টাকা খরচ হচ্ছে সেটা স্বচ্ছভাবে আপনাদের সবার সামনে প্রকাশ করব।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে নির্বাচন হচ্ছে। আমি বরিশাল তিন বাবুগঞ্জ মুলাদী এলাকা থেকে নির্বাচন করব এবি পার্টির পক্ষ থেকে ঈগল মার্কায়, এবং নির্বাচন করতে টাকা দরকার। আমার যে আর্থিক অবস্থা সেখানে আসলে আমার নিজের টাকায় অথবা আমার এত আয় নাই যেটা দিয়ে আমি আসলে নির্বাচনের খরচ তুলতে পারবো। তো এই জন্য আজকের এই ছোট বার্তা, আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা সমর্থন করেছেন, দোয়া করেছেন, ইভেন অনলাইনে অফলাইনে, তাদের সবার কাছে আমি আপিল করছি আজকে, যাদের পক্ষে সম্ভব আমাদের এই নির্বাচনী তহবিলে সাহায্য করবেন।
বাংলাদেশের রাজনীতিতে এভাবে জনগণের কাছে বিকাশের মাধ্যমে টাকা চাওয়ার পদ্ধতি সম্ভবত শুরু করেছিল গণ অধিকার পরিষদের নুরুল হক নূর। সেটি নূর থেকে ছড়িয়ে গেছে আমজনতার তারেক পর্যন্ত। কিন্তু এখানেই তো আর গল্প শেষ নয়। আধুনিক বাংলাদেশের কথা বলে, নতুন বন্দোবস্তের কথা বলে যে রাজনীতি শুরু করেছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, তার নেত্রীরাও কিন্তু এই প্রক্রিয়া থেকে দূরে ছিলেন না। ডক্টর তাসনিম জারা এনসিপির খুবই পরিচিত একজন নেত্রী। তিনি ঢাকা নয় আসন থেকে নির্বাচন করবেন বলে যেদিন সিদ্ধান্ত নিলেন, তার কয়েকদিনের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও তিনি ছড়িয়ে দিলেন। সেই ভিডিওতে তিনি নির্বাচনের খরচ মেটানোর জন্য মানুষের কাছে অর্থ চাইলেন, আর মুহূর্তেই তার ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ নম্বরে জমা হতে থাকলো লাখ লাখ টাকা। এমনও দেখা গেছে মাত্র সাত ঘন্টার ব্যবধানে তিনি বারো লাখ টাকা পর্যন্ত পেয়েছেন। হ্যাঁ দর্শক, তাসনিম জারা সর্বশেষ প্রায় সাতচল্লিশ লাখ টাকা সংগ্রহ করেছিলেন তার নির্বাচনী খরচ মেটানোর জন্য জনগণের কাছ থেকে। কিন্তু এর মধ্যেই ঘটে গেল আরেক ঘটনা। জামায়াতের জোটে যোগ দেওয়ার সঙ্গে সঙ্গেই তাসনিম জারা বেরিয়ে গেলেন জাতীয় নাগরিক পার্টি থেকে। কিন্তু তিনি যে এনসিপি থেকে নির্বাচন করবেন বলে মানুষের কাছ থেকে সাতচল্লিশ লাখ টাকা তুললেন, সেই টাকার কি হবে? এই যখন পরিস্থিতি, নির্বাচনী তহবিল সংগ্রহের এই যখন বাংলাদেশের আধুনিক ব্যবস্থা, তখন এনসিপির আরেক নেত্রী তাসনুভা জেবিনও একই কাজ করে বসলেন। তিনিও মানুষের কাছে নির্বাচনী ব্যয়ের জন্য হাত পাতলেন। তার অ্যাকাউন্টেও যুক্ত হলো লক্ষ লক্ষ টাকা। তাদের এই পথ ধরলেন মহিউদ্দিন রনি নামে আরেক নেতা, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা ছিলেন। হাদির দুর্ভাগ্যজনক হত্যাকাণ্ডের পর ঢাকা দশ আসনে নির্বাচন করবেন বলে সিদ্ধান্ত নেন এবং তিনিও মানুষের কাছে নির্বাচনী খরচের জন্য হাত পাতেন। কিন্তু আমরা জানি না তার অ্যাকাউন্টে কত টাকা যোগ হয়েছে। শুধু তাই নয়, হালের এবি পার্টি তারাও কিন্তু এই প্রক্রিয়া থেকে পিছিয়ে নেই। সম্প্রতি ব্যারিস্টার ফুয়াদ মানুষের কাছে নির্বাচনী খরচের জন্য টাকা চেয়ে একটি ভিডিও প্রকাশ করেছে। এসব দেখে নেটিজেনরা মন্তব্য করছেন, বাংলাদেশে কি আধুনিক ভিক্ষাবৃত্তি শুরু হয়ে গেল? তারা কত টাকা তুলবেন এবং নির্বাচনে কত টাকা ব্যয় হবে সেই হিসাব কি স্বচ্ছভাবে তুলে ধরতে পারবেন? আর যারা কড়া সমালোচক তারা বলছেন, নির্বাচনের ব্যয় বহন করতে পারে না, নির্বাচন করার মতো তহবিল যার কাছে থাকে না, তার নির্বাচন করার কি আদৌ কোনো প্রয়োজন আছে? হ্যাঁ দর্শক, আমরা এই প্রশ্ন রেখেই আজকের অনুষ্ঠানটি শেষ করতে চাই। তাসনিম জারা, মহিউদ্দিন রনি, আমজনতার তারেক, তাসনুভা জেবিন এবং ব্যারিস্টার ফুয়াদ নির্বাচনী ব্যয় মেটানোর জন্য যে ভিক্ষা কালচার শুরু করলেন, এই কালচার থেকে মানুষ কি সহজেই মুক্তি পাবে? পদে পদে এখন নির্বাচনের ব্যয়ের কথা বলে, নির্বাচনের খরচের কথা বলে নানা আবেগকে কাজে লাগিয়ে এভাবে তহবিল সংগ্রহ করা হবে আর মানুষকে দেয়া হবে ধোকা।